বাংলাদেশ যাবেন সব ধর্মের প্রতিনিধিরা। শেখ হাসিনা পরবর্তী বাংলাদেশের প্রতিনিয়ত বেড়ে চলেছে হিন্দু নির্যাতন। হত্যা করার পাশাপাশি চলছে মন্দির ভাঙচুর, এমনকি এখনো জেলের হাওয়া খেতে হচ্ছে চিন্ময় প্রভুকে। সব মিলিয়ে এক কঠিন পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছে সেই দেশের হিন্দু সম্প্রদায়ের মানুষরা। কোনোভাবেই অশান্তি থেকে রেহাই মিলছে না তাদের, বরং দিন দিন পরিস্থিতি আরো উগ্র ও কঠিন হয়ে উঠছে তাদের কাছে। এমন পরিস্থিতিতে এবার ভারতের হিন্দুত্ববাদীরা ইমামদের সঙ্গে আলোচনা বসেন এবং সিদ্ধান্ত নেওয়া হয় যে তারা এবার ইউনূসের দেশে অর্থাৎ বাংলাদেশ যাবেন এবং প্রয়োজনে সরকারের সঙ্গে কথা বলবেন এই বিষয়ে এবং প্রশ্ন তুলবেন যে কিভাবে বাংলাদেশের হিন্দুদের এই আতঙ্ক থেকে রেহাই দেওয়া যায়। সব মিলিয়ে বাংলাদেশের সংখ্যালঘুদের এই করুণ পরিস্থিতি নিয়ে চিন্তিত এপারের হিন্দু ও মুসলমান দুই সম্প্রদায়। মহানির্বাহী আখড়ার স্বামী পরমানন্দ মহারাজ সংবাদ মাধ্যমে বলেন, তীব্র নিন্দা জানাচ্ছি, যেভাবে সংখ্যালঘুদের বিরুদ্ধে চক্রান্ত করে হত্যা করা হচ্ছে তা মেনে নেওয়া যায় না। কখনোই মানুষের ভালো করা যায় না মৌলবাদের বিষ ছড়িয়ে। পদক্ষেপ নিতে হবে ইউনূস সরকারকে। অন্যদিকে অল ইন্ডিয়া ইমাম অর্গানাইজেশনের বক্তব্য, ধর্মীয় আচরণের ফারাক থাকতে পারে আমাদের মধ্যে, তবে বন্ধ হওয়া দরকার এই অত্যাচার। সেই আবেদনই আমরা করব বাংলাদেশের সরকারের কাছে। আমরা বাংলাদেশ সরকারকে বলতে চাই যে শান্তি বজায় রাখুন এবং এই অত্যাচার বন্ধ করুন।